পঞ্চম শ্রেণী একলা কবিতার শঙ্কর ঘোষের প্রশ্নগুলি আমি দেখিয়ে দিচ্ছি। দেখ, নিজের ভাষায় লেখো। একের একের দাগে তুমি কখন একলা থাকো? বাবা মা কাজে গেলে আমি একলা থাকি। একের দুই দাগে সবুজ গাছপালায় ছাওয়া পথ তুমি কোথায় দেখেছো? সে পথে চলতে তোমার কেমন লেগেছে? সে পথে আমি দেখেছি গ্রামের বনের পথে, এবং চলতে আমার ভালো লাগে। একের তিনের দাগে কত রঙের আর কত রকমের পাথর তুমি দেখেছো? তিন রঙের এবং তিন রকমের পাথর দেখেছি। একের চারের দাগে গাছের থেকে কোন ঋতুতে পাতা ঝরে? শীত ঋতুতে। কোন কোন গাছ থেকে পাতা ঝরতে তুমি দেখেছো? শাল ও পলাশ। একের পাঁচের দাগে গাছ আমাদের কি কি দেয় তা পাঁচটি বাক্যে লেখো। ঠিক, পাঁচটি বাক্য তোমরা লিখবে, যেমন কাঠ দেয়, ফল, ফুল, মধু, অক্সিজেন। ঠিক আছে। একের ছয়ের দাগে পশ্চিমবঙ্গের কোন জেলায় শালবন আছে? বাঁকুড়া জেলায়। শালপাতাকে মানুষ কী কীভাবে ব্যবহার করে? ভাত খাবার আর মিষ্টি দিতে। একের সাতের দাগে বাজনা শব্দটা শুনলে তোমার চোখে কোন কোন ছবি ভেসে ওঠে? ঠিক আছে, পুজোর ছবি ভেসে ওঠে। আর কোন কোন বাজনার নাম তুমি জানো? কোন কোন বাজনা বাজায় দেখেছো? আমি জানি বাঁশি, গিটার। আর কোন কোন বাজনা বাজায় দেখেছো? ঢাক, বাঁশি। দেখো, নিচের কথাগুলো তুমি মুখে বললে যেভাবে বলবে সেভাবে সাজিয়ে লেখো। ভুলিয়ে দেয় সব হিসাব ও, কী হবে এটা? ও সব হিসাব ভুলিয়ে দেয়। দুইয়ের দাগে থাকে না আর দুঃখ কোনোয়, আর কোনো দুঃখ থাকে না। দুই তিনের দাগে ঠিক যদি দি সাড়া, যদি ঠিক সাড়া দিই। তিনের দাগে দেখো, নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে দেখো চেনা চেহারা পাই কিনা। এটা দেখো, এটা কী হবে? তালসুপরি, এটা হবে গাছপালা, এটা হবে কাঠবেড়ালি, এটা হবে ইতস্তত। চারিদিকে দেখো, এদিক ওদিক এই কথাটার এক ধরনের শব্দের যেমন পাশাপাশি বসেছে সেরকম পাশাপাশি বসে থাকা শব্দ পারলে নিজেই লেখো। ঠিক আছে, দেখো এপার ওপার, এখানে ওখানে, একাল সেকাল, এরকম সেরকম। দেখো, ঘরবার এরকম পাশাপাশি বসে থাকা উল্টো কথা তুমি কটা জানো লেখো। দেখুন, যাওয়া আসা, এদিক ওদিক, আগে পিছে। ছয়ের দাগে দেখো, শব্দঝুড়ি থেকে খুঁজে বার করো নিচের কোন শব্দটার সঙ্গে কোন শব্দটার বিপরীত সম্পর্ক আছে। মস্ত ছোট, দুঃখ সুখ, আশীর্বাদ অভিশাপ। দেখো, নিচের দাগ দেওয়া শব্দগুলো দেখে বিশেষ বিশেষণ আলাদা করে লেখো। একে দেখে দেখো, আমি যখন একলা থাকি, এটা বিশেষণ। দুয়ের দাগে থাকে সবুজ গাছপালা, সবুজটা বিশেষণ। সাত তিনের দাগে মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত, মাথাটা বিশেষ্য।
গাছের থেকে ঝরতে থাকে পাতা, পাতাটা বিশেষ্য। আটের দাগে দেখো, নিচের বিশেষ্য শব্দগুলোকে বিশেষণে বদলালে কি হবে? গাছ গেছো, পাথর পাথুরে, বন বুনো, মাটি মেটে, দুঃখ দুঃখিত। নয় একের দাগে দেখো, তুমি যখন একলা থাকো তখন তোমার কেমন লাগে? মন খারাপ লাগে। ঠিক আছে। আমি যখন একলা থাকি তখন আমার মন খারাপ লাগে। নয় দুই দাগে, কোন গাছ তোমার সবচেয়ে পছন্দ? কলা গাছ। সে গাছ কি তুমি দেখেছ? হ্যাঁ। কেন ওই গাছকেই সবচেয়ে ভালো লাগে তোমার? কলা গাছকেই আমার সবচেয়ে ভালো লাগে কারণ পাকা কলা হয়। নয় তিনের দাগে, কেমন বন্ধু তোমার ভালো লাগে? আমার ভালো লাগে যদি আমার বন্ধু হয় খোলা মনের ও সৎ মনের। সেটাকে দেখো, কবি শঙ্খ ঘোষের প্রথম কবিতার বই কোনটি? দেখো, কবিতার বই প্রথম হলো দিনগুলি রাতগুলি। তো দশের দুইয়ের দাগে তার লেখা দুটি ছোটদের বইয়ের নাম লেখো। এখানে দেখো, অল্পবয়স্ক কল্পবয়স্ক শব্দ নিয়ে খেলা। দশের তিনের দাগে একলা কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আমায় তুমি লক্ষ্মী বলো। ঠিক আছে, কবিতার বই থেকে নেওয়া হয়েছে। দেখো, নিজের ভাষায় লেখো। 11 একের দাগে কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? সবুজ গাছপালা, কাঠবেড়ালি থাকে। 11 দুইয়ের দাগে কবিতায় বর্ণিত কাঠবেড়ালিকে ধরতে পারার চেষ্টায় কবি সফল হন কি না? সফল হন না। 11 তিনের দাগে কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? মাথার ওপর পাতা ঝরাকে। 11 চারের দাগে কবির মনে কখন আর কোনো দুঃখ থাকে না? 11 চারের দেখো, কবির মনে কখন আর কোনো দুঃখ থাকে না? যখন কাঠবেড়ালি ধরতে গিয়ে কবি বনের ভেতর প্রবেশ করেন, সেখানে তার মাথার ওপর গাছের পাতা ঝরে, তখন কবির আর কোনো দুঃখ থাকে না। দেখে চুপ থাকাটাও কীভাবে কবির মনে বাজনা বাজায়? তাল সুপুরির বনে ঘরবার সব এক হয়ে যায়, চুপ থাকাটাও বাজনা বাজায়। 11 6 দেখো, মনে করো একদিন তুমি বাড়িতে একলা ছিলে, সারাদিন তুমি যা যা করেছো দিনলিপির আকারে লেখো। একটা, সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে কিছু খেয়ে পড়তে বসি, দাঁড়ি। পড়া শেষ করে স্নান করে মায়ের বানানো খাবার খেয়ে স্কুলে গেছি। স্কুল থেকে ফিরে দুটো বিস্কুট খেয়ে বন্ধুদের সাথে খেলতে গেছি, বাড়ি এসে দেখি মা এসে গেছে। 11 7 দাগে দেখো, পরিবারে কে কে তোমার সঙ্গে থাকেন? বাবা, মা, দাদা, দিদি আর আমি। 11 8 দাগে স্বাধীনভাবে তোমাকে ছুটে যেতে দেওয়া হলে তুমি কোথায় যেতে চাইবে? নদীর ধারে। 11 9 দাগে কাঠবেড়ালি নিয়ে কাজী নজরুল ইসলামের খুব সুন্দর একটা ছড়া আছে, শিক্ষকের থেকে শুনে নিয়ে খাতায় লেখো। কুকি ও কাঠবেড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোটকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুকু, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। ঠিক আছে, আরও কিছুটা আছে, ঠিক আছে, তোমরা দেখে নিও। 10 দাগে দেখো, জগদীশচন্দ্র বসু আমাদের শিখিয়েছেন যে গাছেরও প্রাণ আছে। তুমি এ কথা কীভাবে বুঝতে পারো? গাছের বৃদ্ধি হয় ও মৃত্যু হয়। 11 11 দাগে তোমার পরিবেশে তুমি কোন কোন কীটপতঙ্গ পশু পাখি নজর করেছো? পাখি লক্ষ্য করেছি চড়াই, শালিক, চিল। আর কীটপতঙ্গ মশা, মাছি, পিঁপড়ে। আর পশু দেখেছি ছাগল, গরু, ভেড়া। 11 12 থেকে তোমার প্রতিদিনের চলার পথটি কেমন? সে পথে দুধারে তুমি রোজ কি কি দেখো তা বন্ধুর সঙ্গে আলোচনা করে খাতায় দুজনে কথাবার্তা আলাদা আদলে লেখো। শ্যাম, তোর পায়ে এত কাদা লাগলো কোথায়? শ্যাম বলছে, আমার বাড়ির চলার রাস্তাটা মাটির, জল জমে কাদা হয়ে গেছে। রাম, আমাদের রাস্তাটা পাকা, দুধারে অনেক গাছ আছে। শ্যাম বলছে, আমাদের রাস্তার ধারে যে পুকুর আছে সেখানে অনেক হাঁস চড়তে আসে।